Thanda Thanda Bauiyaar আনের খুশবু তোয়ার দিলে ডাকেলে তোয়ারে ও ফোয়াইজা, ও দিলে ডাকেলে তোয়ারে ও ফোয়াইজা। দিলর ফেরেশানি যারগই বারি বারি, দিলর ফেরেশানি যারগই বারি বারি, বিহুশ অই ফাক্কা আঁই যাইরগই হাইতই ফরি। কলিজার টুকরা আঁরে এক্কানা চাইযা, দিলে ডাকেলে তোয়ারে ও ফোয়াইজা, ও দিলে ডাকেলে তোয়ারে ও ফোয়াইজা। ন যাইয়ো দূরে দূরে, থাইকো হাছে হাছে, ন যাইয়ো দূরে দূরে, থাইকো হাছে হাছে। তুই বাদে আঁত্তুন আর হন ভাই আছে? হালি গা গম ন লার আঁত্তুন তোয়ারে ছাড়া, দিলে ডাকেলে তোয়ারে ও ফোয়াইজা, ও দিলে ডাকেলে তোয়ারে ও ফোয়াইজা। ঠান্ডা ঠান্ডা বয়ার আনের খুশবু তোয়ার, দিলে ডাকেলে তোয়ারে ও ফোয়াইজা, ও দিলে ডাকেলে তোয়ারে ও ফোয়াইজা।